অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে ও পিতা টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি আমার ভাই থেকে তো পাইনি আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে বান্ধবী উত্তর দেবে বান্ধবী তো আমার ওই ওর আমার বান্ধবী থেকে অসুবিধা কী আছে আপনারা যদি সমন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন আর এখানে যারা যারা আছে দিদিমণি তো খবর রাখেন না তা না সিরিয়াল সিরিয়াল দেখেন সিনেমা আর্টিস্টদের খবর রাখেন তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না অর্পিতা মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন মানে সদর্পে বলছেন সেটা সদর্প বলছি তাতে কি হলো কি কি করবেন আপনি আমার বলার জন্য বলছি যার বউ আছে তার দুটো থাকতে পারে আমার বৌনি আমার একটা বান্ধবী থাকতে পারবে না বাহ এ কি কি শেডি হলো আমি সরব বলছি আপনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে না দেখো আমার আমি আমাকে হাটুর বইসি ওমব বইসে বলে নানারকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয় কারণ তাদের সবটাই আমি জানি